আচ্ছা, তোরা তো আমার সবটা দেখেছিস, ভালো মন্দ ওঠা নামা সবটা। তবে বল দেখি, আমি কেমন মানুষ? সোজা কথা বলি, তুই দুর্বল, ভান করিস ভালো মানুষের, কিন্তু ভেতরে ভেতরে পালিয়ে বেড়াস। ভালোবাসতে বলিস, কিন্তু সাহস করে এগোস না। আমি যে কতবার মুঠি হয়েছি রাগে, দুঃখে, ভয়। তুই দুর্বল সেটা মানতে পারলাম না। কিছু ভুল নিশ্চয়ই করেছিস, কিন্তু চেষ্টা করা কখনো থামাসনি। তুই তো নিজের স্বপ্ন ভুলে নিরাপত্তা খুঁজেছিস সবসময়। তুই প্রতিবাদ না করে চুপ থেকেছিস, কারণ সত্যিটা বলার ক্ষমতা তোর ছিলই না, নেই। তুই তোর কাছের মানুষদের মুখের ওপর দরজা বন্ধ করে দিয়েছিস, মুখ ফিরিয়ে নিয়েছিস। কিন্তু আমি সেই দরজাগুলো আবার খুলতে সাহায্য করেছি। তোর ভেতরে ভয় ছিল ঠিকই, কিন্তু গড়ার ইচ্ছেটা কখনো মুছে যায়নি। তুই ভুল বুঝতে পেরে নিজেকে বদলানোর চেষ্টাটাও করেছিস। তুই আমাদের দুজনকেও নিজের বলে মানতে পারিসনি। সব কথা তো আর আমাদের দুজনের কাছেও কখনো খুলে বলিসনি। না, এ ব্যাপারে আমি কিন্তু একমত নই। আর আজ তুই এই হিসেবগুলো করে কি প্রমাণ করতে চাইছিস? না না, আমার মনে হয় আমাদের ওকে এভাবে কাঠগোড়ায় দাঁড় করানো উচিত নয়, ওর পাশে থাকা উচিত। যদি আমার নিজের হাতই আমাকে চিনতে না পারে, তাহলে বাইরের লোকেরা কি বা বুঝবে আমাকে?